নড়াইল জেলার দক্ষিণ অঞ্চলের শতবর্ষী প্রাচীনতম বিদ্যাপীঠ সিংগাশোলপুর কেপি মাধ্যমিক বিদ্যালয়, যেটা অত্র এলাকার জমিদার কালী প্রসন্ন রায় উনিশশো একুশ সালে তার নাম অনুসারে প্রতিষ্ঠা করেন। ষাট ও সত্তরের দশকে উক্ত বিদ্যালয় থেকে কৃতিত্বের সঙ্গে যশোর বোর্ডে স্থান করেছে অনেকেই। তাদের ভিতর সোমনাথ, হোমনাথ, গৌতম মিত্র, মদনমোহন মিত্র অন্যতম। ঐতিহ্যবাহী এই সিংগাশোলপুর কেপি মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র বিদ্যালয়ের প্রাক্তন ছাত্ররা প্রাক্তন ছাত্রের পুনর্মিলন অনুষ্ঠান অনুষ্ঠিত করতে যাচ্ছে। এই উপলক্ষে সোলপুর গ্রামের নীরদ স্যার, যিনি ওই স্কুলের প্রাক্তন ছাত্র এবং উনি ওই স্কুলের একজন সম্মানিত শিক্ষকও বটে, ওনার প্রতিক্রিয়া জানতে চাইব এবং ওনার কাছে বিনয়ের সঙ্গে অনুরোধ করব, স্যার, রিউনিয়ন সম্বন্ধে প্রাক্তন ছাত্রদের পুনর্মিলন অনুষ্ঠান সম্বন্ধে আপনি কিছু বলেন। যার অনেকটা বয়সের পরে বয়স অসুস্থ আছেন, উনি আমাদের কিছু বলছেন।
এই প্রাক্তন ছাত্রদের পুনর্মিলনী অনুষ্ঠানে খুব একটা আমি সন্তুষ্ট এবং আনন্দিত হয়েছি যে আমরা পুরনো যে সমস্ত ছাত্র ছিলাম তারা আবার আমরা পরস্পরের সাথে মিলিত হতে যাচ্ছি। অনেক ছাত্র যারা যারা আমাদের সমসাময়িক ছাত্র বা আমার শিক্ষকতা করার সময়ের ছাত্রদের মুখ আমার মনে নেই, চিনতে পারি না। আর বয়স বেশি হয়ে যাওয়ার জন্য আমার স্মৃতিশক্তি এত কম হয়ে গেছে যে আমি আমার ছাত্রদের, পুরাতন ছাত্রদের অনেকের বা প্রায় সবাইকেই প্রায় চিনি না, নতুন নতুন করে চিনে নিতে হচ্ছে।
আচ্ছা, তা এনারা একটা ফান্ড গঠন করবে এই এই অনুষ্ঠানের প্রাপ্ত মানে অর্থ থেকে, এটা সম্বন্ধে কিছু বলেন।
আচ্ছা, শুনলাম যে এখানে গরিব মেধাবী ছাত্রদের বৃত্তি দেওয়ার জন্যে একটা ফান্ড গঠন করা হবে। এই খবরটা খুবই মানে সুখের খবর, খুব আনন্দের কথা যে এরকম কোনো উদ্যোগ ইতিপূর্বে এখানে কেউ নেওয়া নেয়নি। এখন যারা এই উদ্যোগটা নিয়েছেন তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তাদের এই মহৎ উদ্দেশ্য যেন সফল হয়। সমস্ত প্রাক্তন ছাত্রদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই অনুষ্ঠানটা যেন সফল হয় এই কামনা করি।
ধন্যবাদ স্যার। আসলে আপনার সাক্ষাৎকার নেওয়ার দুঃসাহস আমাদের নাই, তবুও চেষ্টা করলাম মাত্র। আপনি আমাদের গুরুজন, আপনি আমাদের জন্য আশীর্বাদ করবেন। আপনি বেঁচে আছেন, এটাই আমাদের জন্য অনেক পাওয়া। আপনি আমাদের ডাইরেক্ট শিক্ষক, অনেক বড় বড় ছাত্ররা আপনি ডাইরেক্ট শিক্ষক, আমি খোঁজ নিয়ে দেখেছি। আগেও আপনার উপরে আমরা ভিডিও ছেড়েছিলাম, সবাই আমাদের খুব সহযোগিতা করেছিল। সবাই জানতে চায় আপনি কেমন আছেন। তা আসলে আমি এসে দেখলাম আপনি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ আপনাকে আরও যুগ যুগ আমাদের মাঝে বাঁচিয়ে রাখুক এই প্রত্যাশা।